আমাদের মুরগি চাষ থেকে লাভ করতে গেলে এবং এই রকম সুস্থ পাখি পেতে গেলে আমাদের মূলত যদি পাখি সুস্থ না থাকে কিন্তু আমরা পোলট্রি চাষ থেকে খুব একটা প্রফিট করতে পারবো না। এবং পাখি তখনই সুস্থ থাকবে যখন আমরা ব্রুডার ম্যানেজমেন্ট করব। ব্রুডার ম্যানেজমেন্ট করার প্রথম যেটা দরকার টেম্পারেচার। টেম্পারেচার আমাদের এমনভাবেই রাখতে হবে যাতে ওই ছোট বাচ্চাগুলো সুস্থভাবে থাকতে পারে, সুস্থভাবে খাওয়া দাওয়া করতে পারে, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। যদি টেম্পারেচার ডাউন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পাখিগুলো নিজেদের টেম্পারেচার পাওয়ার জন্য এক জায়গায় জড়ো হবে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক পাখি মারা যায়। সেই কারণে আমরা যাতে ঠিকঠাকভাবে টেম্পারেচার দিতে পারি সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। আপনারা দেখবেন ফার্মে সারাদিনে কিন্তু একটা আলাদা টেম্পারেচার থাকে, সন্ধ্যার সময় একটা আলাদা টেম্পারেচার থাকে, রাত্রে একটা আলাদা টেম্পারেচার থাকে। ব্রুডারে কিন্তু সব সময় কিন্তু একটাই টেম্পারেচার রাখতে হবে, তাহলে কিন্তু ব্রুডিংটা ঠিকঠাক থাকবে। ব্রুডিংয়ে আমাদের টেম্পারেচার যেটা রাখতে হবে প্রথমে 95 ফারেনহাইট, তারপরের সপ্তাহে 90, তারপরের সপ্তাহে 85, তারপরের সপ্তাহে 80। রাতে হোক আর দিনে হোক সমানই টেম্পারেচার আমাদের দিতে হবে। ব্রুডারে টেম্পারেচার ঠিক আছে তো বুঝবো কী করে? আপনারা দেখবেন যে যে ব্রুডারটা করেছেন, যেখানে টেম্পারেচার দেওয়ার যে জায়গাটা করেছেন, সেইখানে যখন দেখবেন যে ওই ব্রুডার থেকে অনেক দূরে, ওই তাপ থেকে যখন অনেক দূরেই বাচ্চাগুলো সরে চলে যাচ্ছে, তখন আপনাদের ভাবতে হবে যে ওইখানে টেম্পারেচারটা হাই হয়ে গেছে। তখন হয় বাল্ব বা ওই গ্যাস ব্রুডারটাকে একটু দূরে সরাতে হবে, নাহলে একটু টেম্পারেচার কমাতে হবে। আবার যখন দেখবেন যে এক জায়গায় ওই আলোর যেখানে দিয়েছেন বা যেখানে গরম দিয়েছেন ওইখানে সব বাচ্চাগুলো এক জায়গায় চলে আসছে, তখন আপনাদের ভাবতে হবে যে টেম্পারেচার ডাউন হয়ে গেছে। সেখানে আপনারা যদি বাল্ব করেন বাল্ব ডাউন করুন বা টেম্পারেচার হাই করুন। আরও একটা দেখবেন যে ঘরের একটা সাইডে সব বাচ্চাগুলো কিন্তু এক জায়গায় হয়ে যাচ্ছে। যখনই দেখবেন যে বাচ্চাগুলো এক জায়গায় হয়ে গেছে তখন কিন্তু বাচ্চা নিজেদের উপরে চাপাচাপি করে মারা যায়। যেখান থেকে এই বাচ্চার ক্ষেত্রে কিন্তু যে কোনো বাতাসই, ডাইরেক্ট বাতাস কিন্তু খুব ক্ষতিকারক। যদি গরম বাতাসও হয় ক্ষতিকারক, ঠান্ডা বাতাস হলেও ক্ষতিকারক। দেখবেন যে একটা সাইড থেকে যখন বাতাস হচ্ছে তার বিপরীত সাইডে কিন্তু পাখিগুলো জড়ো হয়ে যায়। সেটাও আপনাদের একটু কন্ট্রোল করতে হবে। যখন দেখবেন ওই যেখানে ব্রুডারটা করেছেন সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বাচ্চাগুলো আছে, তখন কিন্তু একটা পারফেক্ট টেম্পারেচার আছে সেটাকে আপনাকে ভাবতে হবে। সেকেন্ড যেটা বিষয়, হিউমিডিটি।
আমাদের টেম্পারেচার কন্ট্রোলের জন্য আমরা যখন অতিরিক্ত টেম্পারেচার দিয়ে দিচ্ছি, সেখানে কিন্তু হিউমিডিটির একটু শর্ট আসছে। সেখানে হিউমিডিটি শর্ট যদি থাকে পাখির কিন্তু একটু সমস্যা থাকবে, সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু যেখানে টেম্পারেচার দিচ্ছেন সে বা যেই সেটে টেম্পারেচার দিচ্ছেন সেখানে কিন্তু জলের পাত্র বা আপনারা হিউমিডিফায়ার ইউজ করতে পারেন, যাতে ওই সেটে হিউমিডিটিটা ঠিক থাকে। তারপরে যেটা সমস্যা থাকছে অ্যামোনিয়া। অ্যামোনিয়া হওয়ার কারণ কিন্তু তিনটে। যদি যেটা থাকে অতিরিক্ত বাচ্চা রেখে দেওয়া, যেই বাড়িতে যেই বুডারে 500 পাখি বাচ্চা রাখার কথা সেখানে 1000 রেখে দেওয়া। তারপরে যেটা পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে ভেন্টিলেশন যদি না ঠিকঠাক থাকে। তারপরে যদি লিটার খারাপ হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু অ্যামোনিয়া প্রচুর পরিমাণে হয়ে যায়। প্রথম যেটা যে বাচ্চা অতিরিক্ত যেটা রাখার, যেটা যতটা বাচ্চা রাখার কথা ততটাই বাচ্চা রাখবেন। যেখানে 500 বাচ্চা রাখার কথা সেখানে 500ই রাখবেন। ভেন্টিলেশন যদি ঠিক করেন, যেটা হাওয়া বাতাস মোটামুটি খেলবে, সেক্ষেত্রেও অ্যামোনিয়া কন্ট্রোলে থাকবে। এবং লিটার খারাপ হওয়ার পেছনে কিন্তু অতিরিক্ত বাচ্চা রাখলে লিটার খারাপ হবে এবং লিটারটাকে ট্রিটমেন্ট না করা। লিটার ট্রিটমেন্ট বলতে সারাদিনে যে দুবার লিটার নাড়া বা জল পড়ে গেছে সেইখান থেকে লিটারটাকে তুলে আর শুকনো লিটার দেওয়া, সেইটা কিন্তু আপনাদের করতে হবে। আরেকটা বিষয় দেখবেন যে পাখি যাতে ঠিকঠাক জল খায়। এই ঠান্ডার সময় চিক্স কিন্তু জল খেতে চায় না, তার কারণ জল যদি অতিরিক্ত ঠান্ডা হয়ে যায় সেই জলটা ততটাই খাবে, যেহেতু বেঁচে থাকার মতন যতটা জল দরকার ততটাই কিন্তু জল খাবে। আমাদের লক্ষ্য রাখতে হবে যখন অতিরিক্ত ঠান্ডা হয়ে পড়ছে তখন যদি আমরা ঠান্ডার সময় যদি উষ্ণ গরম জল দেওয়া যায়, সেক্ষেত্রে পাখি জলও খাবে এবং পাখি জল যখন খাবে তখন খাবারও খাবে। আর আমাদের আর একটা দিক লক্ষ্য রাখতে হবে যাতে সূর্য রশ্মিটা আমাদের ফার্মের মধ্যে পড়ে। ফার্মের মধ্যে পড়লে যদি লিটারে সূর্য রশ্মি পড়ে সেক্ষেত্রে কিন্তু অনেক ব্যাকটেরিয়া, ফাঙ্গাল এবং টেম্পারেচারটাও ঠিক থাকে, ব্যাকটেরিয়া ফাঙ্গাল দিক থেকেও ঠিক থাকে। আমাদের এটা লক্ষ্য রাখতে হবে যাতে ডাইরেক্ট বাতাসটা না মুরগির বা চিক্সের গায়ে লাগে, কিন্তু সূর্য রশ্মি যেন পড়ে। সেক্ষেত্রে পেপারটা ইউজ করবেন না, চটের বস্তা ইউজ করতে পারেন। আর একটা জিনিস দেখবেন যে পাখিকে বারবার ধরে জল চেঞ্জ করা, তার কারণ যখন নতুন জল দেবেন পাখি কিন্তু জল খাওয়ার একটা প্রবণতা থাকে এবং আপনাদের ফার্মে বারবার ঢুকে পাখিকে তাড়িয়ে রাখতে হবে যাতে বেশিক্ষণ বসে না থাকে।
আমরা আসি মেডিসিনের কথায়। আমরা যখন পাখিকে ব্রুডারে ছাড়বো তখন কিন্তু আমাদের যদি টেস্টবেল নামক যে মেডিসিন পাওয়া যায় এনার্জির কারণে, সেই টেস্টবেল যদি আমরা দিয়ে রাখি সেক্ষেত্রে কিন্তু পাখি এনার্জি পাবে। এই টেস্টবেল কিন্তু আমরা 3 দিন দিয়ে যাব 2 ঘন্টা জলে। তারপরেই ভিটামিন বি কমপ্লেক্সের সঙ্গে যদি আমরা মাইক্রোগার্ড দিয়ে যাই, এটাও আমরা 3 দিন দেব। তারপরেই দুপুরের পরের দিকে অ্যালকা সল্ট বা অ্যালকাভেট, অ্যালকাভেটটা ভেটেনারি দোকানে পাবেন, অ্যালকা সল্টটা হিউম্যান এলোপ্যাথি দোকানে আপনারা পেয়ে যাবেন। এটা দিয়ে রাখবেন এবং লক্ষ্য রাখতে হবে যেতে দেখবেন যে লিটার ভিজে আছে কি না, ভিজা থাকলে সেটা ভাবতে হবে লুজ মোশন হচ্ছে, তখন কিন্তু অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। তার আগে আমাদের অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনো দরকার নেই। অনেকেই যেটা ভাবে যে না আমরা প্রথম থেকেই অ্যান্টিবায়োটিক দিয়ে দেবো, কিন্তু অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনো দরকার নেই। যদি অ্যান্টিবায়োটিক দেওয়ার দরকার হয় তখনই দেবেন, নাহলে আগে থেকে অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনোই দরকার নেই। এইসব দিকগুলো যদি আপনারা মেনে চলেন পোলট্রির ক্ষেত্রে আপনারা প্রফিটও পাবেন, বাচ্চা সুস্থ থাকবে। এই পর্যন্ত আশা করি আপনাদের ভিডিওটা কাজে লাগবে। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে।